ও আজকের ভিডিওটা শুরু হচ্ছে কোথা থেকে, জায়গার নামটা নিজেও জানি না, তো যাই হোক। What's up everyone, welcome back to my YouTube Facebook page Joydip vlogs.
Holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
আজকে বৃষ্টির ভিতরে যে অবস্থা, ওহো একটা কথা মনে পড়লো। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এখন অধিকাংশ বাইকে দেখা যাচ্ছে, মানে বিশেষ করে নতুন নতুন যে সকল বাইক আসতেছে, বাইকগুলো দেখা যাচ্ছে যে ট্যাঙ্কিতে জং আসতেছে। এগুলোর কারণ কি, মানে এই জংগুলো আসতেছে কেন, মানে প্রবলেম কি, নাকি কি এই বাইকগুলো ম্যানুফ্যাকচারিং প্রবলেম নাকি অন্য কিছু? অ্যাকচুয়ালি এখানে ঝামেলা হচ্ছে আমাদের ফিউলে, কজ আমরা যে ফিউলটা ইউজ করি এই ফিউলটার সাথে আবার E20 fuel মানে ইথানল ফিউল এটা অ্যাড করা হচ্ছে। এখন এই E20 fuel এটা আমাদের ফুয়েলের সাথে অ্যাড করা হয় কিনা বা বাংলাদেশে আসতেছে কিনা সেটা আপনাকে আমি কীভাবে বলতে পারবো না, কিন্তু তথ্যপত্র যেটা বলে যে ট্যাঙ্কে জং ধরার জন্য বা এ করার জন্য এই E20 fuel এটাই দোষী বা দায়ী। এখন অনেকে বলতে পারেন যে E20 ফুয়েলটা আবার কি, বা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ফুয়েল ইউজ করা হয়। তো E20 ফুয়েলটা হচ্ছে যে আমাদের পেট্রোল বা অকটেন, এটার সাথে 20% ইথানল ফুয়েল ইউজ করা হচ্ছে, তো এই জন্য ওটাকে E20 fuel বলে। আর E10 বা ইথানল 10%, এটা হচ্ছে পেট্রোল বা অকটেনের সাথে 10% ইথানল অয়েল ইউজ করা হয়েছে, এই জন্য ওটাকে E10 বলে। আর বাকি যে 80% বা 90% এগুলো হচ্ছে গ্যাসোলিন বা পেট্রোল বা অকটেন এটাই থাকে। তো এই ইথানলটা যদি কি জিজ্ঞেস করেন তাহলে এটা হচ্ছে সায়েন্সের ভাষায় না বলে বাংলায় বলি, সেটা হচ্ছে যে পেট্রোলের সাথে ইথানল এটা ইউজ করলে বা হচ্ছে ব্যবহার করলে আর যাই হোক সেই পেট্রোলটাকে বা হচ্ছে অকটেনটাকে ভালোভাবে বার্ন হতে সাহায্য করে। সো এই E20 fuel বা ইথানল 20 ফুয়েল এটা ইউজ করলে আমাদের সব দিক থেকেই ভালো হচ্ছে। যেমন E20 fuel এটার দাম কম, আবার এটা হচ্ছে আমাদের ফিউল বা ফিউলকে হচ্ছে ভালোভাবে বার্ন করতেছে, এটা আপনাকে ইকোনমিতেও হেল্প করতেছে। আবার হচ্ছে আপনার এটা ভালোভাবে বার্ন হওয়ার জন্য এই বাইক থেকে বা হচ্ছে সেই যানবাহন থেকে বেশি পরিমাণে কার্বন বের হচ্ছে না, এই জন্য আমাদের পরিবেশের জন্য ভালো হচ্ছে। তো এটা দেখাচ্ছে যে সব দিকেই আমাদের জন্য ভালো, কিন্তু এখানেই তো কথা, সেটা হচ্ছে যে এই ইথানল, এটা হচ্ছে এই ইথানল, এটা সব থেকে বড় অসুবিধা হচ্ছে যে এটা জলবায়ু থেকে বা বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প টেনে নেয় বা শুষে নেয়। তো এই জলীয় বাষ্পর জন্যই আমাদের বাইকের ট্যাঙ্কিতে এখন জং আসতেছে। আপনারা অন্যান্য মহাদেশে দেখুন, যে ইউরোপে দেখুন, আমেরিকায় দেখুন, ওসব জায়গায় বা ওসব দেশে জলবায়ুর সাথে এতটা জলীয় বাষ্প থাকে না। বাট আমাদের বাংলাদেশ বলুন, ইন্ডিয়া বলুন, পাকিস্তান বলুন, এই সকল দেশে জলবায়ুর সাথে অনেক জলীয় বাষ্প থাকে। তো এই জলীয় বাষ্পগুলাই হচ্ছে মূলত সমস্যাটা করতেছে, কারণ এই জলীয় বাষ্পগুলা এই E20 ফুয়েলের সাথে মিক্স হয়ে এগুলা হচ্ছে বাইকের ট্যাঙ্কির ভিতরে জং আনতেছে। তো এই জন্যেই মানে সমস্যাটা হচ্ছে। তো এই জন্য এখন হচ্ছে বিভিন্ন নতুন বাইক হোক, পুরাতন বাইক হোক, বা হচ্ছে আপনার দামি বাইক হোক কম দামি বাইক, সব বাইকের ট্যাঙ্কিতেই জং আসতেছে। তো আস্তে আস্তে মেন রোডে উঠে পড়লাম। তো এবার একটু দেখে শুনে বাইক রাইড করতে হবে আর কথা বলতে হবে। তো চলুন কন্টিনিউ করা যাক। তো যেটা বলছিলাম হচ্ছে যে অনেকেই বলতে পারেন যে না ভাই, আমার বাইকে এখন জং আসে নাই, নতুন আমার পুরাতন বাইকে জং আসে নাই, নতুন বাইকে জং আসতেছে এমন। ভাই বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে যে আপনার বাইকে যদি একবার জং আসতে শুরু করে তাহলে 2 থেকে 3 মাসের ভিতরে আপনার বাইকের ট্যাঙ্কটা সম্পূর্ণ বাদ দিতে হবে। সেটা উপর থেকেই নতুনের মতো দেখতে হলে ভিতর থেকে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে, এটাই। তো আর যাই হোক, যাদের বাইকে জং আসে না এখন পর্যন্ত, তারা আর যাই হোক ভালো ফুয়েল ইউজ করতেছেন বা ভালো ফুয়েল পাচ্ছেন, এর জন্য অসুবিধা হচ্ছে না। আর যাদের আসতেছে বেশি বেশি করে জং আসতেছে, তাদের তেলের অসুবিধা হচ্ছে, এটাই। তো এই বাইকের ট্যাঙ্কিতে জং ধরার জন্য সবথেকে বড় কারণ হচ্ছে ইথানল ফুয়েল। কিন্তু আমি এটা শিওরে বলতে পারছি না যে বাংলাদেশের ফুয়েলের সাথে ইথানল এটা ইউজ করা হচ্ছে কি না, কারণ 2001 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের ফুয়েলের সাথে 3% ইথানল বা ই ফুয়েল এটা ইউজ করা যাবে, এটা দেওয়া আছে। কিন্তু তার পরবর্তীতে আর কোনো কিছু বাড়ানো হয়নি বা কমানো হয়নি। তো এখন এই ফুয়েল আমদানিকারক যারা, এনারা কি করতেছেন বা এনারা আনতেছেন কি না ইলিগালভাবে, তো সেটা এনারাই বলতে পারবেন। আর যদি বাংলাদেশে এই E20 ethanol fuel এটা আনা হয়ে থাকে ইনলিগালভাবে, তাহলে আজ আমাদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হচ্ছে বা ক্ষতি করা হচ্ছে, এটাই। বিভিন্ন কোম্পানির ক্ষতি হচ্ছে, আমাদেরও ক্ষতি হচ্ছে। তো এটা শিওর হয়ে বলা যাচ্ছে না যে এটা আনতেছে নাকি অন্য কোনো কিছুর জন্য এটা হচ্ছে। যদি না এনে থাকে তাহলে তো আমার কোনো কথা বলাই নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা লং করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওয়ে যদি কোনো ভুলভাল কিছু বলে থাকি তাহলে কমেন্ট করবেন। Tata guys.